আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো গত দিনের ভিডিওতে আমরা ফ্লাইওভার নির্মাণ সম্পন্ন করেছিলাম। এবার আমাদের অ্যাবাটমেন্ট
নির্মাণ করার পালা। তো অ্যাবাটমেন্টের জন্য আমরা কোনো পিলার নির্মাণ করব না, অ্যাবাটমেন্টের জন্য আমরা একটা লাইট ওয়েট ফুটিং নির্মাণ করব, যেটি থিক ফুটিং বলে যেটাকে। প্রথমে আমরা অ্যাবাটমেন্টের জন্য নির্ধারিত জায়গাটাকে খনন করে নিব। এরপর আমরা ওখানে একটা সিসি ঢালাই দিব। সিসি ঢালাইয়ের উপরে কংক্রিটের ব্লক দিব ক্লিয়ার কভারের জন্য। এরপর হরিজন্টাল এবং ভার্টিক্যাল বারগুলো, মেইন বারগুলো খাঁচার, ওগুলো প্লেস করব।
একইভাবে আমরা থিক ফুটিংয়ের ফেস রিভারগুলোকে প্লেস করে ফেললাম এবং ল্যাপিং দেওয়ার জন্য উপরের অংশে যেই ভার্টিক্যাল বারগুলি আছে সেগুলোকে আমরা প্লেস করে ফেললাম। এরপর টপ রিভার বসানো হয়ে গেলে আমরা ঢালাই দিব। আমরা প্রথমে ওই ফুটিংয়ের যে নিচের স্টেপটা আছে ওইটা ঢালাই করব।
ঢালাইয়ের জন্য যে কংক্রিটটা আনা হবে রেডি মিক্স কংক্রিট, তার ডিজাইন যে মিক্স ডিজাইনের রেশিও সেটা কিন্তু অ্যাজ পার ডিজাইন ফলো করতে হবে। এবার আমরা বোথ সাইডের রিবারগুলো প্লেস করব এবং এরপর ভার্টিক্যাল যে মেইন বারগুলো আছে সেগুলোকে আমরা প্লেস করব এবং একইভাবে আমরা হরিজেন্টাল বারগুলো যেগুলো আছে সেগুলোকে আমরা প্লেস করব।
এবার আমরা গার্ডারের নিচে যে বিয়ারিং প্যাডগুলো থাকবে সেগুলোকে বসানোর জন্য যেই কি স্টেপসগুলো আছে সেই কি স্টেপসগুলো রিভারগুলোকে প্লেস করব। আপনারা কিন্তু জানেন যে বিয়ারিং প্যাডগুলো সাধারণত বসানো হয় উপরের গার্ডারের শক ওয়েভগুলো আছে সেগুলো অ্যাবজর্ব করার জন্য। এবং এরপর আমরা বোথ সাইডের যে শিয়ার কি বারগুলো আছে সেগুলোকে প্লেস করব। এবার অ্যাপ্রোচ স্ল্যাবের রিবারগুলোকে প্লেস করব। এটাই হচ্ছে শেষ স্ল্যাব। এরপরে সরাসরি রাস্তায় এটা নেমে যাবে, ফ্লাইওভারটা এখানেই সমাপ্ত হবে। তো এবার কংক্রিট ফিলিং বা ঢালাই করার পালা। তো আমরা মিক্স ডিজাইন রেশিওটা মেনটেন করব অ্যাজ পার ডিজাইন এবং কংক্রিট দিয়ে প্রথমে ওই শিয়ার কিগুলো আছে বিয়ারিং প্যাডের ওই পর্যন্ত আমরা ঢালাই করব এবং পরবর্তীতে যে বিয়ারিং প্যাডের যে স্টেপ আছে সেই স্টেপটাকে ঢালাই করে পূর্ণ করব এবং এভাবেই I beam এবং তার পাশে যে শিয়ার বিমটা আছে সেটাও কংক্রিট দিয়ে পূর্ণ করব। এভাবে কংক্রিটে সর্বোচ্চ শক্তি অর্জন করতে প্রায় 14 দিনের মতো সময় লাগে, সেটা কিওরিংয়ের মাধ্যমে করা হয়। এবং এটা কিওরিং হয়ে যাওয়ার পর এরপর আমরা বিয়ারিং প্যাডগুলোকে প্রতিস্থাপন করব এবং মেইন স্ল্যাবের যে মেইন বার আছে রিভার সেগুলোকে প্লেস করব। এরপর দুই পাশে ব্যারিয়ার রিভার সেগুলোকে আমরা প্লেস করব। ব্যারিয়ার ভার্টিক্যাল রিভার এবং ব্যারিয়ার যে হরিজন্টাল রিভার আছে সেগুলোকে আমরা প্লেস করব। একটা ফ্লাইওভার বা ব্রিজের শুরুতে যেখান দিয়ে গাড়িগুলো উঠে সেখানে কিন্তু একটা নচ হয়, আর এই ডিজাইনটা একটু আলাদা। তো এই যে নচের বারগুলি এগুলোকে আমরা সেট অ্যাজ পার ডিজাইন এগুলোকে সেট করব এবং স্ল্যাবের বাকি বারগুলো এবং টপ রিভার সেগুলোকে প্লেস করব।
এরপর অ্যাকর্ডিং টু ডিজাইন আমরা মিক্স ডিজাইন রেশিওটা ফলো করব এবং ওই স্ল্যাবটাকে কংক্রিট দিয়ে ঢালাই করে ফেলবো। এভাবে খনন করা মাটিগুলোকে পিট হতে এনে আবার সেগুলোকে ভরাট করব। মাটিগুলো ফিল করার পরে যখন এটা লেভেল হয়ে যায়, এরপরে আমরা ওই কনক্রিটের আরসিসি মেম্বারগুলো যে আছে আই বিমগুলো, সেই আই বিমগুলো প্লেস করব এবং এরপরে সেই স্ল্যাব একইভাবে ফ্লাইওভারের যে অংশটা আছে শেষ প্রান্ত সেটিকে আমরা নির্মাণ করব। এবং এভাবে নির্মাণ করা হয়ে গেলে এবার আমাদের এটা একটা রিজিড পেভমেন্ট আমরা পেয়ে গেলাম, কিন্তু আমাদের দরকার একটা ফ্লেক্সিবল পেভমেন্ট। এই জন্য ফ্লেক্সিবল পেভমেন্টের জন্য আমরা বিটুমিনাস কার্পেটিং দিয়ে পুরো রাস্তাটাকে কার্পেটিং করে দিব। সাইটে এই বিটুমিনকে অনেক সময় অ্যাসফল্ট লেয়ারও বলে, এটা ব্ল্যাক কালারের হয়, আপনারা রাস্তায় অবশ্য দেখেছেন। মাওয়া সেতু অথবা আমাদের যে ফ্লাইওভারগুলো আছে, হানিফ ফ্লাইওভার ঢাকা শহরের মধ্যে, সেখানেও এই ধরনের কার্পেটিং আপনারা দেখতে পাবেন। এবার একটা গুরুত্বপূর্ণ টপিক আসতে যাচ্ছে, এই দুটি স্ল্যাবের মাঝে যে গ্যাপ থাকে সেই অ্যাডজাসেন্ট সাইড আর কি, ওই অ্যাডজাসেন্ট সাইড আমাদের জয়েন করতে হয়। সেখানে কিন্তু থার্মাল এক্সপ্যানশন হয়, কারণ আমরা জানি তাপের কারণে তাপ প্রয়োগের ফলে বাড়ে, আবার তাপ কমে গেলে সেটা একটু লেন্থে কমে যায়। তো সেই জন্য থার্মাল এক্সপ্যানশন হলে যাতে যথেষ্ট জায়গা পায় ওটা এলাঙ্গেশন হওয়ার জন্য, সেই জন্য আমরা ওই জয়েন্টের জায়গাটায় স্টিল প্লেট ব্যবহার করলাম। আমাদের ফ্লাইওভার নির্মাণ কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এবার শুধু দুটো জিনিস বাকি আছে, একটা হচ্ছে ল্যাম্প পোস্ট বা লাইট পোস্ট, এইগুলো আমরা ব্যবহার করব পুরো পুরো ফ্লাইওভার জুড়ে আমরা এখন এগুলো ব্যবহার করব। আর আমাদের লাগবে সাইনবোর্ড। এই যে আমাদের সাইনবোর্ড, কোন দিকে কোন রাস্তা এবং রাস্তার বিস্তারিত ডিটেইল, কত মিটার হাইট, কত মিটার ওয়েট, কত মিটার হাইটের গাড়ি যাবে, এগুলো কিন্তু এই সাইনবোর্ডেই লেখা থাকবে। তো আপনারা পরের বার যখন কোনো রাস্তায় ভ্রমণ করবেন অবশ্যই এই সাইনবোর্ডগুলি, রোড সাইনগুলি ফলো করবেন। তো প্রিয় দর্শক, আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা এরকম আরও কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও পেতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর আমি এখন আমার নিজের বানানো ফ্লাইওভারে একটা গাড়ি নিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে দেখব এটা কতটা রিজিড হয়েছে।